ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখ যেমন উপড়ে নেবেন তেমন হাতও ভেঙে দেবেন। mathurapur এর প্রতিবাদ সভা থেকে বক্তব্য সাংসদ বাপি হালদারের।
প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন। একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি।
কেন্দ্রীয় সরকারের Waqf Bill প্রত্যাহার সহ জীবনদায়ী ঔষধ ও রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করা হয় mathurapur এর লালপুর বাজারে। শনিবার বিকালে mathurapur ১ নম্বর ব্লকের লালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে লালপুর অঞ্চল সভাপতি তমজিৎ আহমেদের তত্ত্বাবধানে এই প্রতিবাদ সভা করা হয়।
মূলত আজকের লালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে, আপনারা জানেন লালপুর অঞ্চল RAIDIGHI বিধানসভার সবথেকে বড় একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাস। গত সপ্তাহে লোকসভার অধিবেশনে বিজেপি সরকার, কেন্দ্রের স্বৈরাচারী সরকার, তারা মুসলিমদের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি গ্রাস করার জন্য যে কালা আইন পাশ করেছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। কিছুদিন আগে আপনারা শুনলেন আমরা নরেন্দ্র মোদী এবং অমিত শাহর কুশপুতুল দাহ করেছি রাস্তার উপরে, এবং আজকের প্রতিবাদ সভায় মাননীয় সাংসদ, মাননীয় বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ ব্লক নেতৃত্ব সবাই উপস্থিত ছিলেন। আজকের এই প্রতিবাদ সভায় একটা বার্তা আমরা দিয়েছি, সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তি গ্রাস করা চলবে না। এই আইনের বিরুদ্ধে আমাদের প্রতিনিয়ত আন্দোলন চলছে, চলবে যতক্ষণ না এই আইন প্রত্যাহার হবে। লালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি এই আন্দোলন চালিয়ে যাবে সুশৃঙ্খলভাবে। আপনার নাম পরিচয়? তমজিদ আহমেদ, সভাপতি, লালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
এদিন নরেন্দ্র মোদী এবং অমিত শাহর কুশপুতুল পুড়িয়ে এই প্রতিবাদ সভা করা হয়। প্রতিবাদ সভা থেকে জানা যায়, ভারতবর্ষে কালা আইন পাশ করেছে কেন্দ্রীয় সরকার। মুসলিম সম্প্রদায়ের মানুষদের ওয়াকফ সম্পত্তি ভোগ করতে দেবে না কেন্দ্রের বিজেপি সরকার। এই আইন প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ সভা করা হয়। এদিন mathurapur এর সাংসদ বাপি হালদার বলেন, প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি এক সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখ যেমন উবড়ে নেবেন তেমন হাতও ভেঙে দেবেন। এই প্রতিবাদ সভা থেকে সাংসদ বাপি হালদার সকল প্রতিবাদ সভায় দায়িত্ব দিয়ে বলে গেলেন।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড প্রথম দিন থেকে নিশ্চিতভাবে আপনারা লক্ষ্য রেখেছেন। যেদিনকে 3 তারিখ Waqf Bill ভারতের লোকসভার পবিত্র সংসদে আসে, সেদিনকে প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিনকে তৃণমূল কংগ্রেসের সকল সাংসদ এই বিলের বিরুদ্ধে আমরা ভোট প্রদান করেছি, আপনারা সেদিনকে দেখেছেন।
আমরা এই বিলের বিরোধী, প্রথম থেকে স্ট্যান্ড খুবই পরিষ্কার। আগামী 16 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সকলকে ডেকেছে, আপনারা জানেন, ধর্মপ্রাণ মানুষ, মুসলিম সম্প্রদায় থেকে শুরু করে ওয়াকফ সম্বন্ধে যারা জানেন তাদেরকে ডেকেছেন। তিনি সেখানে তার মূল্যবান মতামত তিনি জানাবেন এবং আন্দোলনের রূপরেখা কোন দিকে যাবে তিনি ঠিক করে দেবেন। কিন্তু তার আগে একেবারে উৎসুক ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের মধ্যে একটা, শুধু মুসলিম সম্প্রদায় নয়, সর্বধর্মের মানুষের কাছে একটা এই যে বিল, এই যে আইন, এটা নিয়ে মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চারণ হয়েছে, এটা খুব স্বাভাবিক। মুসলিম সম্প্রদায়ের একেবারে নিজেদের সম্পত্তির ওপর যারা আঘাত করতে চেয়েছে সেটাকে নিয়ে মানুষ আজকের সত্যি সত্যি আন্দোলন মুখরিত। আপনারা দেখছেন কলকাতা থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে সর্বত্র এই আন্দোলন চলছে। আমরা শুধু একটা কথা সকল সম্প্রদায়ের মানুষকে বলতে চাই যে আপনারা শান্তিপূর্ণভাবে, শান্তি রেখে, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে, শান্তি সম্প্রীতি বজায় রেখে আন্দোলন করুন। আন্দোলনের সঙ্গে তৃণমূল কংগ্রেস ছিল, আছে, আগামী দিনও থাকবে, কিন্তু দয়া করে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন।
এই সভায় লালপুর এলাকায় হাজার হাজার মানুষ অংশ নেন। এই সভায় উপস্থিত ছিলেন mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, RAIDIGHI বিধানসভার বিধায়ক ডাক্তার অলোক জলদাতা, mathurapur ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি মানবেন্দু হালদার, লালপুর অঞ্চল সভাপতি তমজিৎ আহমেদ সহ তৃণমূল কংগ্রেস কমিটি ও অন্যান্য নেতৃত্ববৃন্দরা। mathurapur থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV।